এত মোবাইলেতে কি বেড়া একটু ঘুরতে আসি।
ঘোরাঘুরি বাদ, এখন কথা হইব 26 তারিখ 26 তারিখ 26 তারিখ কি হইতে যাইতাছে। টিকটকে ফেসবুকে যেহেনে ঢুকি আমি হুনি খালি 26 তারিখ 26 তারিখ। আজকে এই 26 তারিখ কি, আজকে এটা আর আপনাদেরকে অল ডিটেলস আজকে আমি ফাঁস করবো। আজকে এই 26 তারিখে কি হইতে যাইতাছে তো আজকে দেখাইমু আমি আজকে মোবাইল স্ক্রিনে। তো আপনারা দেখতে থাকেন, এই যে আমি যেখান থেকে আজকে 26 তারিখ 26 তারিখ শুরু করছি, এইটার আজকে অল ডিটেলস আজকে আপনাদেরকে আমি জানাইমু। তো আমি ঢুকতেছি, আপনারা আমার মোবাইল স্ক্রিনে পাশে খেয়াল করুন, ভালো করে খেয়াল করে দেখুন। জাস্ট একটু ওয়েট করুন, একটু নেট প্রবলেম এই কারণে একটু মানে ঢুকতে একটু দেরি হইতেছে।
26 তারিখে টাকা দেবো তো টাকা লোডের।
মানে যেই কারণে মাসে 26 তারিখ 26 তারিখ কইতাছে, আমি এই যে না যেটাতে ঢুকলাম, এই যে দেখেন এনে 7 মিলিয়ন আমার টোকেন, 1 বিলিয়ন 1.5 বিলিয়নের মতো আমার কয়েন আছে। দেখেন আমি এখান থেকে কত টাকা পাইমু। আসলে হয়েছে এই যে আপনাদেরকে দেখাই 26 তারিখ, এই যে দেখেন 26 তারিখ 2024 সাল। মানে এই কারণেই মাইসে 26 তারিখ 26 তারিখ কইয়া মানে কান্ডা জ্বালাপালা কইরা লাইতেছে। আমি যেহেনে ঢুকি হ্যাঁ 26 তারিখ 26 তারিখ শুরু কইরা দিছে। তো আজকে আপনাদেরকে দেখাই এই যে হ্যামস্টার কনভার্ট, এটা 26 তারিখে লিস্টিং হইতে যাইতেছে। তো যারা যারা এই হ্যামস্টারে কাজ করছেন তারা একটা মোটা অঙ্কে পেমেন্ট পাবেন। যারা যারা এখনও মানে এটার মানে সন্ধান জানেন না, মানে এখন সন্ধান করে লাভ নাই, আরও 2-3 মাস আগে আপনাদের এখান থেকে লুটে নিতে হইতো টাকা কিছু, কিন্তু এখন আপনারা লুটে নিতে পারবেন না। তো আমাদের দেখেন এখানে কয়েন আছে, ভরপুর কয়েন, 1.5 বিলিয়নের মতো কয়েন আছে। তো আমরা 26 তারিখে মালামাল হয়ে যাবো, পুরাই বড় লোক আসবো। আমার একটা স্বপ্ন আছে যে এই যে হাতে যে ফোনটা দেখতেছেন, এই ফোনটা মোটামুটি আমার বেশি না 9,000 টাকা দিয়ে আমি কিনছি। আমার আশা আছে আমি একটা আইফোন কিনবো 40,000 টাকা দিয়া, সেখানে একটা আইফোন কিনবো। আরেকটা আমার আরেকটা ধরেন একটা ভাঙ্গারি ভুটভুটি একটা হুন্ডার কেনার আশা আছে এই হ্যামস্টার থেকে পেমেন্টটা উড়ায় 26 তারিখ 26 তারিখে পেমেন্টটা নাকি দিব। তো এই কারণে আমি যেখানে ঢুকতাছি 26 তারিখ 26 তারিখ এটা শুনতে শুনতে আমার মাথা নষ্ট হয়ে গেছে। এই কারণে আজকে আপনাদেরকে আমি সরাসরি ফাঁস করে দিলাম যে হ্যামস্টার থেকে 26 তারিখে আমরা পেমেন্ট পাইতে যাচ্ছি।
এই জন্যই কোনো জায়গায় ঘুরতে গেলে খাইতে বইতে লইতে সবখানে খালি মোবাইল টিপার 26 তারিখ।
এই দেখেন খালি সব সময় ট্যাপ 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 ট্যাপ, এই ট্যাপ ট্যাপ স্যার আমার কাছে ভালোই লাগে না। আমি যেসব খাইতে বসি তারপর আমি এই যে হ্যামস্টার এটা বাইক করে এমন ট্যাপ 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 করতেই থাকি সারা এখন আমি এটা ট্যাপ ট্যাপ করতেই থাকি। এই ট্যাপ ট্যাপ করে আমি আজকে 5 মাস ধরে ট্যাপ ট্যাপ করে আমি আজকে এই 1.5 বিলিয়ন কয়েন বানাইছি শুধুমাত্র এই যে 26 তারিখের আশায়। আমি জানতাম না যে 26 তারিখে পেমেন্টটা দিব, তো আমি এক মাস আগে শুনি যে আমার 26 তারিখে পেমেন্টটা দিব। তো আমি তো শুনি আরও ট্যাপ ট্যাপ বেশি করে করা শুরু করছি। ঘুমাইতে যাও আমি ট্যাপ ট্যাপ করি, খাইতে যাও ট্যাপ ট্যাপ করি,
এক কথায় ভাই স্বপ্ন ট্যাপ ট্যাপ করে।
স্বপ্ন আমি ট্যাপ ট্যাপ করি। সকালে দেখি আমার ওই 10-15 বিলিয়ন করে কয়েন দেয়, আমি স্বপ্নে দেখি।
তো গাইস, এই হইলো 26 তারিখের মূল রহস্য, আজকে আপনাদেরকে আমি ফাঁস করে দিলাম।
মূল রহস্য।
তো আমরা 26 তারিখে এখান থেকে যদি পেমেন্ট উঠাই, তো সেটাও নিয়ে আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। যারা যারা আমাদের এই পেজে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। আর যারা যারা আমাদের এই ডেইলি ব্লগ আড্ডা বিডি পেজ থেকে এখনও সাপোর্ট পান নাই, এই পেজে এক ফলো দিয়া কমেন্ট করে যাবেন। অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদের পেজটিকে আমরা ফলো করে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।